আবারও পুলিশের জালে দুই বাংলাদেশি অনুপ্রবেশকারী। গোপন সূত্রে খবর পেয়ে ওই দুই বাংলাদেশি অনুপ্রবেশকারীকে গ্রেফতার করে নদিয়া ধানতলা থানার পুলিশ। পুলিশের তরফে জানানো হয়, নদিয়া দত্তফুলিয়া বাজার এলাকায় ওই বাংলাদেশিরা গা ঢাকা দিয়েছিল। পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে ওই দুই বাংলাদেশি অনুপ্রবেশকারীকে গ্রেফতার করে। নাম আলপনা দাস ও আরিফুল্লাহা। মহিলা বাংলাদেশির বাড়ি বাংলাদেশের নেত্রকোনা জেলাতে, অন্যদিকে পুরুষ বাংলাদেশি নাগরিকের বাড়ি খুলনা জেলাতে। শুক্রবার ধৃতদের বিরুদ্ধে সুনির্দিষ্ট মামলা রুজু করে তোলা হয় বিচার বিভাগীয় আদালতে। পুলিশের সূত্রে খবর, ওই বাংলাদেশিরা গত এক বছর আগে ভারতের ভূখণ্ডে প্রবেশ করে। এরপর ভারতের হায়দ্রাবাদে চলে যায় কর্মসূত্রে। গতকাল রাতে নদিয়া জেলার দত্তপুকুর এলাকায় তারা গা ঢাকা দিয়েছিল। আবারও বাংলাদেশে ফিরে যাওয়ার চেষ্টা করলে তারা পুলিশের জালে ধরা পড়ে। উল্লেখ্য বিষয়, বিগত কয়েক মাসে নদিয়া রানাঘাট পুলিশ জেলার অনুপ্রবেশ গ্রেফতারের সংখ্যা প্রায় 500-রও বেশি। এরপরও প্রায় দিন গ্রেফতার হচ্ছে বাংলাদেশি নাগরিকরা। এখন দেখার আগামী দিনে অবৈধভাবে ভারতের ভূখণ্ডে প্রবেশ করা বাংলাদেশি অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে আরও কি কড়া ব্যবস্থা নেয় জেলা পুলিশ।